আসসালামু আলাইকুম। সুন্দর একটা সকালের শুভেচ্ছা। আমি আসছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় আমার বন্ধুর বাড়ি। এই মোবাইলটা যে ধরে আছে ও হচ্ছে আমার বন্ধু মেহেদী হাসান। আমি গ্রাম দেখতে আসছি ওর গ্রামে বেড়ানোর উদ্দেশ্যে। আমার এই পাশ থেকে দেখাই কত সুন্দর একটা সকাল কাটাচ্ছি। এটা এই খালটা, খালের এ পাশে ঘুরতে আসছি। ওই যে দেখেন ছোট দুইটা ডিঙ্গি নৌকা, দুইটা নৌকা, ওই দিকে আর একটা নৌকা, ওই যে মেহেদী একটু দেখাও, ওই যে দেখাই, ওই যে একটু জুম করি, এই যে একটা ডিঙি নৌকা। এই খালের এইখানেও দুইটা নৌকা। এই যে গ্রামের একটা মানুষ, একজন বয়স্ক মানুষ, উনি সয়াবিন তেল, কিছু বাজার সদাই করে যাচ্ছে, সয়াবিন তেল নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে মেহেদি।
হ্যাঁ।
মেহেদি চিরাচরিত গ্রামের সে মাফলার, আর এই যে লুঙ্গি, স্যান্ডেল, গ্রামে আমাকে ক্ষেত দেখাইতে নিয়ে আসছে। এই যে হচ্ছে মেহেদিদের ক্ষেত। ও হচ্ছে 2001-এর আমার ব্যাচমেট বন্ধু। উত্তরাতে আমরা একসাথেই ওঠা বসা। ও উত্তরাতে চাকরি করে। সরিষা ক্ষেত, আর এই মাঝখানে এই যে আবার একটা ভুট্টা ক্ষেত। কান পাতলে খুব সুন্দর ঘুঘুর ডাক শুনতেছি সকালবেলা। এই যে
মজার ব্যাপার বলো।
কি মজার ব্যাপার?
মজার ব্যাপারটা হচ্ছে আমরা আছি টাঙ্গাইল জেলার শেষ প্রান্তে, মানিকগঞ্জ জেলার শেষ প্রান্তে।
আচ্ছা, এই খাল হইতেছে সীমানা, বুঝতে পারছেন?
এটা হচ্ছে সবচেয়ে
আমরা বর্ডারে আছি।
ওপারে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দৌলতপুর।
ওইটা মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার শেষ সীমানা, এই আহুলিয়া, এই গ্রামের এই পারে হচ্ছে টাঙ্গাইল শুরু হইল।
আহুলিয়া গ্রাম। টাঙ্গাইল জেলার নাগরপুর থানা সিন্দারি গ্রাম।
আচ্ছা, আসো আমরা আরেকটু হেঁটে হেঁটে দেখাই। একটা লাউয়ের মাচা, অবশ্য কোনো লাউ না ধরছে তো, এই যে ছোট্ট একটা লাউ ধরছে, এই যে বেশ সুন্দর মিষ্টি সকালে।
তুমি তো একটা দেখলা, এখানে লাউ অনেকগুলো আছে।
ছোট ছোট কড়া আসছে না?
ওই যে অনেক লাউ দেখছো? মাশাআল্লাহ।
পাখির ঝাঁক খুব সুন্দর।
কলা গাছ।
এই যে হচ্ছে কলার ছড়ি, দেশি জাতের কলা। আচ্ছা, এখানে কিছু মাছ ধরার জাল দেখতে পাচ্ছি। কার গ্রামের বাড়ির অঞ্চলের কি ভাষায় আপনারা এটাকে চিনেন একটু কমেন্ট করেন। মেহেদি, তোমার এলাকায় এটাকে কি বলে? এই যে এই কোটি।
কোটি বলে, কোটি।
আবার ভেসাল নামেও তো এক ধরনের জাল আছে, তাই না?
এটা
আচ্ছা, ওই দিকে কিছু হাঁস হইতেছে, আমি বারবার জুম ইন জুম আউট করতেছি। আচ্ছা, এইটা আসলে
বাঁশের সাঁকো, এটা পার হওয়ার জন্য বাঁশের সাঁকো আছে, এটাও তুমি নোট দিতে পারো।
ওই যে ওই পারে দেখতেছি।
হ্যাঁ,
এই ভিডিওটা আসলে আনকাট ভিডিও করার ইচ্ছা, তেমন কোনো এডিট হবে না। এটা একটা গৃহস্থ বাড়ি, এই যে তার মাঝখানে উঠান, এটা খড়ির হয়তো এটা রান্নাঘর, এই পাশে একটা টিনের ঘর, এই পাশে সুন্দর ভুট্টা ক্ষেত। তুমি ধরো, আমি একটু হাঁটি, কথা বলি। সুন্দর একটা বাতাস বইতেছে, ঠান্ডা একটা মিষ্টি বাতাস। এই ঠান্ডা মিষ্টি বাতাসটা
তুমি যখন কথা বলতেছো তখনকার সময়টা একটু বলে দাও, তাহলে হয়তো ফিলটা বুঝতে পারবে আর কি, যে একেবারে যে সকাল, একেবারে যে দুপুর, একেবারে যে সকাল দুপুর বা যে সময়টা আছে এটা আসলে বুঝতে পারবো আর কি তোমার ভিউটা।
সকাল 10টা না, সকাল দুপুরের, সকাল আর দুপুরের মাঝামাঝি। এইখানে অনেকগুলো নৌকা ওই পারে, একজন নৌকার পানি সেচতেছে ওই পারে, ওই পারে পানি সেচতেছে। আচ্ছা, জুম আউট, আসো। রোদে দাঁড়াইলে সুন্দর আরাম লাগতেছে, ঠান্ডা বাতাস। আমার তো এই নৌকা দেখে উঠতে মন চাইতেছে। ছোটবেলায় না অনেক নৌকায় উঠতাম। এটা কি লাগাইছে রে?
এখনই উঠতে পারো, উপলব্ধি করতে পারো। এটা হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ, এই যে কলি বাইরেছে না,
না না, পেঁয়াজের যে ছোট চারা হয় পেঁয়াজের বিচি থেকে, সেটা এটা। পেঁয়াজ আমরা তো সাধারণত দুই ধরনের চাষ করি, একটা হচ্ছে পেঁয়াজ থেকে পেঁয়াজ, আর একটা হচ্ছে বিচি থেকে পেঁয়াজ।
এটা কি পেঁয়াজ?
এটা বিচি থেকে।
পুরা গ্রামের এই ফসলের মাঠ পুরাটা হইতেছে সরিষা ক্ষেত। সরিষা অনেক বড় হইছে, বড় হওয়ার ফলে সরিষা একদম নুয়ে পড়ছে, শুয়ে পড়ছে একদম।
আবার ওই যে দূরে যে দুগু দুগু মানে কিছু বাড়ি ঘরের মতো দেখা যাচ্ছে, যেটা মানে দৃশ্যমান খুবই কম, ওটা হচ্ছে আবার তোমার দৌলতপুর জেলার তালুকনগর গ্রাম।
হুম হুম তাল্লুকনগর, তাল্লুকনগর আমাদের আত্মীয় আছে। আচ্ছা, এই যে ছোট দুইটা ঘর দেখতেছেন, আমি অনেকখানি জুম করছি, এটা হচ্ছে মেশিন ঘর।
এটা হচ্ছে মেশিনঘর।
মেশিন ঘরে দুপুরবেলা গোসল করতে খুব মজা। ওখানে এই যে প্রচুর পানি উঠানো হয়, ওই একদম ঠান্ডা পানি, ওই পানিতে আমার এর আগে গোসলের অভিজ্ঞতা আছে, ভালো লাগতেছে। এইটা আসলে এলোমেলো ভিডিও, এটা কোনো পার্টিকুলার তেমন কোনো টপিকস না।
আর এই জায়গাটা যে ভেঙে গেছে, এটা যে পুরো আগে আবাদি জমি ছিল,
কত সুন্দর সরিষা ফুল।
এটা যে আবাদি জমি ছিল, ভেঙে নদী, যদিও নদীটা মনে হচ্ছে যে কোনো নদী না, কোনো একটা খাল বা
হ্যাঁ, এটা ভাঙছে। খালটা তো বড়, বেশ বড় না? আচ্ছা, এরকম একটা ছোট্ট ডিঙি নৌকা কিনতে কয় টাকা লাগে?
আছে। এটা 2-2.5 হাজার টাকার ভিতরে হয়ে যাবে।
তাই এটা হইতেছে মেহেদির।
জি, আমের মুকুলগুলো দেখাইতে পারো দর্শকদের।
আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন।
আমের
এই যে দেখেন গোবর ঘুটা, গরুর যে গোবর এগুলা শুকাইতে দেওয়া হয়েছে, এগুলা জ্বালানি হিসাবে হবে, পোড়ানো হবে।
আমের মুকুল,
আমের মুকুলগুলো কালচে কেন এত?
এটা ওই যে ফুলগুলো উঠতেছে মাত্র, না না উঠতেছে মাত্র,
ঝরে গেছে না? আচ্ছা, এই যে এখানে আমাদের বসবার জন্য চেয়ার দেয়া হয়েছে। দেখেন দুইটা ছাগল ছানা, এখানে মা ছাগল
মানে গতকালকেই মানে ই হয়েছে নবজাত।
রোদ পোহাইতেছে। কি ছাগলের ছানা হইছে না?
হ্যাঁ গতকাল।
তাহলে ওদের বয়স আজকে একদিন।
আর
এই ওই দিক থেকে আরেকটা ডাকতেছে, ওই যে আরেকটা দেখি, ওই যে রোদ পোহাইতেছে, খুব আরামে আরামে রোদ পোহাইতেছে।
ওইদিকে আর
আচ্ছা, এখানে দুইটা ফিজিয়ান, মানে মেহেদির আমার বন্ধু মেহেদির মামা বলল এই গরুর জাতটা হইতেছে ফিজিয়ান, ফিজিয়ান জাতের দুইটা গরু খাওয়া দাওয়া করতেছে। কি অবস্থা, কেমন আছো তোমরা? ভয় পাওয়ার কিছু নাই, আমি মেহমান মানুষ, গুতা টুতা দিও না বাবা। হ্যাঁ, ও আচ্ছা, দুইটাই কিন্তু প্রেগনেন্ট না?
হ্যাঁ
সো গ্রাম ঘুরতেছি, ভালো লাগতেছে। আমরা কি ভিডিওটা শেষ করতে পারি?
অবশ্যই।
আমরা এখন যেহেতু বাড়ি আসলে বাড়িতে চলে আসছি, এটা হচ্ছে মেহেদির নানা বাড়ি। সো কার কার নানা বাড়ির কথা মনে পড়তেছে এই গ্রাম দেখে কমেন্ট করেন। এখানে গৃহস্থ মানুষেরা যার যার কাজ করতেছে, আমরা আর ভিডিওটা বড় না করি, তো তাদের অনুমতি না নিয়ে তাদের আসলে ক্যামেরায় আনাটা ঠিকও হবে না, যে যার মতো কাজ করতেছে।
কাঁঠাল গাছ, কাঁঠাল।
সো কমেন্ট করেন। ছোট্ট একটা কাঁঠালের কড়া, কাঁঠাল গাছের ছায়া কিন্তু খুব আরামের। আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, কার কার নানা বাড়ি কোথায়, কার কার গ্রাম কোথায়, কেমন লাগলো এরকম আমাদের এলোমেলো ভিডিও, আমাদের এলোমেলো কথা, গুছানো কিছু না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে ভোট দিবেন, নিরাপদে ভোট দিবেন,
বাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তোমার নানা বাড়িতে সবাই রে, হ্যাঁ তা অবশ্যই, যদিও আজকে হচ্ছে ভোটের আগের দিন, আমরা ভোটের আগের দিন এই ভিডিওটা করতেছি। তুমি সবাই দাওয়াত দিয়ে দাও, আমরা সবাই আসবো
সবাই সবাই নিরাপদে ভোট দিবেন, আর যতটুকু সম্ভব বেড়াইতে আসবেন, বেড়াইতে আসবেন টাঙ্গাইল জেলার নাগরপুর থানায়।
ইনশাল্লাহ। সবাই গ্রামে যাবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, বিদায় নিচ্ছি।